এই মুহূর্তে আমরা তোমরা পেছনে হয়তো দেখতে পাচ্ছ যে আমরা এই মুহূর্তে দমদম স্টেশনে এসে পৌঁছালাম। তো I hope তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
নমস্কার বন্ধুরা, সকাল সকাল তোমাদের মায়ের দর্শন করে দিলাম দক্ষিণেশ্বর মন্দির। তো ফাইনালি আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা কিভাবে যাব গোপাল ভাঁড় রাজবাড়ি, সামনেই আমাদের কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন। তো এখান থেকে আমরা টোটো নিয়ে চলে এলাম ফাইনালি আমাদের গোপাল ভাঁড়ের রাজবাড়ি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এখানে এসে আমাদের কি হলো সমস্ত তথ্য জানাবো তোমাদের এই ভিডিওতে। গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে চারটে সাতচল্লিশ। আমরা যাবো আজকে ডেস্টিনেশন কৃষ্ণনগর গোপালভাঁড় রাজবাড়ি। তো আমরা বাড়ি থেকে ফার্স্ট ট্রেনেই বেরিয়ে পড়লাম। ফার্স্ট ট্রেন ছিল আমাদের চারটে পঞ্চাশ। আমরা এখান থেকে দক্ষিণেশ্বর সকাল সকাল দক্ষিণেশ্বর মায়ের দর্শন করে এই মুহূর্তে আমরা এখন দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করছি। তোমরা সঙ্গে থাকেন, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত। বন্ধুরা, যারা নিয়মিত আমার ব্লগ দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সকাল সকাল আমরা দক্ষিণেশ্বর মা ভবতারিণী মাকে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের রওনা। তো আজকের destination Krishnanagar city junction and Gopal ভাঁড়ের রাজবাড়ি। তো চলুন বন্ধুরা, তোমরা যদি ডানকুনির দিক থেকে আসতে চাও, ডানকুনি থেকে শিয়ালদা ধরে তোমরা দমদম স্টেশনে নামতে পারো। তোমরা যদি ডিরেক্ট শিয়ালদা থেকে আসতে চাও, তোমরা ডিরেক্ট শিয়ালদা থেকে কৃষ্ণনগর স্টেশন, কৃষ্ণনগর লোকাল ধরে একদম কৃষ্ণনগর স্টেশনে।
নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং অ্যান্ড শুভ বিজয়া। তো কেমন আছো তোমরা সবাই? তো আজকের ডেস্টিনেশন আমাদের, তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। এই মুহূর্তে আমরা তোমরা পেছনে হয়তো দেখতে পাচ্ছ যে আমরা এই মুহূর্তে দমদম স্টেশনে এসে পৌঁছালাম। তো I hope তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো অ্যান্ড দেখা যাক আমরা কীভাবে যাই অ্যান্ড সমস্ত তথ্য তোমাদেরকে শেয়ার করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো তোমরা I hope শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, গোপাল ভাঁড়ের রাজবাড়ি দেখতে এসে এমন কিছু একটা আমাদের সঙ্গে হয়ে যাবে তা আমরা কখনো ভাবতেই পারিনি। যাতে তোমাদের সঙ্গে এই জিনিসটা না হয়। তোমরা বন্ধুরা যেটা বলছি মন দিয়ে শুনে নাও। তোমরা যদি গোপাল ভাঁড়ের রাজবাড়িতে আসো, দুর্গা পুজোর চারটে দিন এই রাজবাড়ি খোলা থাকে, চারটে দিন আসতে পারো, অথবা জগদ্ধাত্রী পুজোর সময় আসতে পারো। তো ফাইনালি আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে নামলাম।
তো এটি আমাদের সামনে কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন। তো এখান থেকে তোমরা যেতে চাইলে এই কৃষ্ণনগর স্টেশনের পাশেই টোটো দাঁড়িয়ে থাকে। তোমরা টোটোওয়ালাকে তিরিশ টাকার বিনিময়ে জনপিটু তোমরা গোপাল ভাঁড়ের রাজবাড়িতে আসতে পারো। তো কৃষ্ণনগর স্টেশন থেকে তোমাদের টোটোতে সময় লাগবে প্রায় কুড়ি মিনিটের কাছাকাছি, ভাড়া তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ভাড়া নেবে। তো ফাইনালি আমরা এখন টোটো করে আলটিমেটলি পৌঁছে যাব গোপাল ভাঁড়ের রাজবাড়ি। এই হচ্ছে ফাইনালি আমাদের গোপাল ভাঁড়ের রাজবাড়ি। কিন্তু আমাদের সঙ্গে এমন কিছু একটা হবে আমরা বুঝতে পারিনি। তো আমরাও এসে আরও আমাদের মতো আরও অনেক সবাই এসেছিলো, কিন্তু ফাইনালি আমাদের গোপাল ভাঁড়ের রাজবাড়ির ভেতরে আমরা ঢুকতে পেলাম না, তার কারণ রাজবাড়ির গেট বন্ধ হয়ে গেছিলো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো সরি বন্ধুরা, ফাইনালি তোমাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না। তো ভেতরটা বন্ধ ছিল, আলটিমেটলি কিছুতেই খুললো না, অনেক চেষ্টা করেও খুললো না। তোমরা সরি আর কিছু মনে করো না, আলটিমেটলি আমাদের গেটটা খুললো না। চেষ্টা করেছিলাম খোলাবার, কিন্তু গেট খুললো না, আর কি করা যাবে। যাক ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তোমরা।